আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। যথাযথ মর্যাদায় আজ দেশে জুলাই শহীদ দিবস পালিত হয়েছে। গত বছর ফ্যাসিবাদ বিরোধী অভ্যুত্থানে ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন আবু সাইদ। জুলাই অভ্যুত্থানের বিষয়টি স্মরণীয় করে রাখতে ১৬ জুলাই প্রথমবারের মতো জুলাই শহীদ দিবস হিসেবে পালন করা হয়। দিবসটি উপলক্ষে নানা কর্মসূচি হাতে নেওয়া হয়। জুলাই শহীদ দিবস উপলক্ষে আজ রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয়। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জুলাই শহীদ দিবস উপলক্ষে বাণী দেন। আজ দেশে সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। এছাড়া শহীদদের রুহের মাগফিরাত কামনায় দেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশন সহ সকল বেসরকারি রেডিও ও টেলিভিশন সমূহে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। জাতীয় দৈনিক পত্রিকাগুলো দিবসটি উপলক্ষে বিশেষ নিবন্ধ প্রকাশ করেছে। এদিকে জুলাই শহীদ দিবস উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসনের উদ্যোগে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভার শুরুতেই জুলাই গণহত্যায় শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পরে আলোচনা সভায় জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা তাদের বক্তব্যে কান্নায় ভেঙে পড়েন। এ সময় তারা জুলাই আন্দোলনে গণহত্যাকারীদের দ্রুত বিচারের দাবি জানান। রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. পরে দোয়া মাহফিলে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্য, মুক্তিযোদ্ধা ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নওগাঁয় জুলাই শহীদ দিবস পালনের অংশ হিসেবে জেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভার শুরুতেই জুলাই শহীদদের গভীর শ্রদ্ধায় স্মরণ করা হয়। এ সময় বক্তাগণ ২০২৪-এর আন্দোলনের প্রেক্ষাপট তুলে ধরেন এবং তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের হত্যাকাণ্ড ও নির্যাতনের বিচার দ্রুত নিশ্চিত করার দাবি জানান। এছাড়া জুলাই আন্দোলনের উদ্দেশ্যে বাস্তবায়ন, শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন, আহতদের উন্নত চিকিৎসা সহায়তা অব্যাহত রাখতে সরকারের প্রতি আহ্বান জানান। নাটোরে আজ জুলাই শহীদ দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জুলাই শহীদদের স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক আসমা শাহিনের সভাপতিত্বে আলোচনায় অংশগ্রহণ করেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইফতেখায়ের আলম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান, নাটোর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম ভূঁইয়া, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ মিকদাদ হোসেন খান আকিবের বাবা নাটোর সিটি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ দেলাওয়ার হোসেন খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ ওবায়দুল্লাহ মিম প্রমুখ। দিবসটি উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে শোক পালনের কর্মসূচি বাস্তবায়ন করা হয় নাটোরে। সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং সকল বেসরকারি ভবনসমূহে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জুলাই শহীদ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আজ জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় জেলা প্রশাসক বলেন, সরকারি চাকুরিতে কোটা সংস্কার নিয়ে ২০২৪ সালের জুলাইয়ে আন্দোলন শুরু হয়, পরে তা রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। এরই ধারাবাহিকতায় ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র আবু সাঈদ শহীদ হন। গণঅভ্যুত্থানের সেই স্মৃতিকে ধরে রাখতে বর্ষপূর্তি উপলক্ষে ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত ৩৬ দিনের নানা অনুষ্ঠান কর্মসূচি ঘোষণা করে সরকার। জুলাই আগস্ট শহীদদের স্মরণে জুলাই শহীদ দিবস উপলক্ষে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাঈদ সহ জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জোহর নামাজ শেষে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ড এস.এম. আব্দুল আওয়াল, উপ উপাচার্য অধ্যাপক ড নজরুল ইসলাম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ড শামীম আহসান। দোয়া শেষে উপাচার্য অধ্যাপক ড এস.এম. আব্দুল আওয়াল, উপ উপাচার্য অধ্যাপক ড নজরুল ইসলাম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ড শামীম আহসান নতুন একাডেমিক ভবনের সামনে বৃক্ষরোপণ এবং ক্যাফেটেরিয়ার কর্নারে শহীদ জাহিদ নিলয়ের নামে বুকশেলফ উদ্বোধন করেন। বিকেলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে পাবনা সদরে শহীদ জাহাঙ্গীরের কবর জিয়ারত করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১.৯ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ২৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।